হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা তো ভিডিওটি এতক্ষণ দেখতে পারলেন ভিডিওটি কেমন করে মানে বিন্দাই দিল এনিমিদের। যাই হোক, আমরা এই প্লাজমা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য এসে পড়ছি, আর ভিডিওটি দেখতে থাকেন। তো ইন্ট্রোর জন্য না করে দেরি, এখন ভিডিওটি শুরু করি। তো গাইস, আমরা কিন্তু এসে পড়ছি ম্যাচের ভিতরে, আর ম্যাচের ভিতরে এসে কিন্তু আমরা ইতাচি সুসানো দিয়ে আমরা নাইমা যাইতেছি। যাই হোক, আমরা নামতে নামতে লাইক 69টা বানতে হয়। যাই হোক, আমরা নামার পরে এই পেয়ে যে অজ্ঞান, কিন্তু আমরা তো চালাবো না অজ্ঞান, আমরা চালাবো হইলো প্লাজমা। যাই হোক, মানে হৃদয় পর আমার ডাকে যে ওর কাছে বলে পায়জামা আছে, আমি যাই পায়জামা সরি প্লাজমা, যাই হোক প্লাজমা পাইছি কে পরে প্লাজমা দিয়ে আমি আন্দা গুন্দা খেলা শুরু করি। যাই হোক, যেহেতু দুইটা পাই গেছি কে, যাই হোক দুইটা জন পাইছে তো আগুন ধরাইতে হইব, এই কারণে আমরা আবারও মানে এনিমির উদ্দেশ্যে রওনা করি। এখান দিয়ে লুট ফুট করে, কিন্তু এনিমি খুঁজে পাই না, এনিমি খুঁজে পাই না। তাহলে বিন্দা মোটা কারে কোনটা। তারপরে ঘষাঘষি করার পরে আমরা এবারে এই সাইডে থাকি হইলে এনিমি। যাই হোক, এরা কত ড্যামেজ দেওয়ার পরে ভাই ওই আমার বগল থেকে হইরা যায় আমার টিমমেটরে মারতে। যাই হোক, আমি এনদে নাইমা কইছি যে তাহলে আমার টিমমেটের জন মারতেছে, তাহলে আমি নাইমা আর একটু কাবার দিই। কাবার দিতে যাই আর একটা গুলিও লাগাই না, এই তো এত গুলি করি একটা গুলিও লাগাই না। এই যে 24, এই যে উঠতে পড়ছে। যাই হোক, এনো ড্যামেজ যায় না, বাট গুলো আমার গুলোতে অতি খাবার নেয় না। তারপরে আমি কত মারার পরে দেখতে, ও ভাই, হ্যাঁ ভাই, ভাই আমি কি বলছিলাম, আমি তো হ্যাকার, আমি প্লাজমা আমার হাতে থাকলে পরে তো আমরা মানে কোনো টিমমেট এনিমি আমার সামনে টিকতে পারবো না।
अबे साले।
যাই হোক, দেখতে পারলেন, ও দুর্দান্ত একটি হ্যাকার শট দিয়ে আমরা একটা এনিমির লকডাউন মানে কিল ডাউন করে দিলাম, আর টিম ওয়াইপ আউট করে দিলাম। ওয়াইপ আউট করার পরে দেখে এখান দিয়ে একটা এনিমি রিভাইভ দিতে যাই, বাট এখান দিয়ে আমরা ঘুরে ফিরে যাওয়ার পরেও একটা এনিমি দেখতে পাই না, পিছন দিকে আমাদেরকে মারে। আমি এখানে যাই একটু মানে খুঁজে খাজি করার পরে অনুযায়ী একটু কাবার নেই, কাবার নিয়ে দেখতে থাকি এনিমি টেনিমি আছে কিনা। যাই হোক, দেখতে দেখতে একটা এনিমি পাওয়া যায়, ওরে আমরা একবারে ই দিয়ে টিম ওয়াইপ আউট করে দিই, আবারই ওরে লবিতে পাঠাই দিই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ভাই আমি হইলাম পায়জামা কিং, ও সরি প্লাজমা কিং। এই প্লাজমা কিং এর সামনে তো কেউ টিকবই না। যাই হোক, আমরা এখান দিয়ে একটা টিম ওয়াইপ আউট করে দেওয়ার পরে দেখতে পাই এখানে আরেকটা এনিমি, আরে জুম করে বিনে দেওয়ার চিন্তায় থাকি, বাট আরে তো মনে হলেন যে জুম করে যতই গুলি করি একটা গুলিও লাগে না, অথচ সাইড থেকে আমার অর্ধেক ড্যামেজ দিয়ে দেয়। তারপর তো আমার উপর মানে আমার ফুল রাগ উঠে গেছে যে কি পায়জামা কিং রে, সরি প্লাজমা কিং রে আবার করে এনের গুলি করে অর্ধেক ড্যামেজ দিল না, এটারে মারতে হইব, তার জন্য এখন এটারে মারার মানে ই নেই। যাই হোক এটারে না দিকে গুলি করি, বাট আমার ঋণ ক্যারেক্টার যায় আর কয়েকটা ই দেয়, তাও ড্যামেজ খায় না। আমি কিছু ড্যামেজ দিয়ে দেই, দেখি পরে যায় দেখি যে ও ভাগতেছে। যাই হোক আমি গুলু টুলু মাইরে দিয়ে রাশ দিয়ে দিই যাতে ওরা ভাগ না ভাগে হয়। যাই হোক দূর পেরে যায় হেরা একবারে যায় হেরা একটু খুশি। যাই হোক দেখছেন আমরা তিনজন ডাইরেক্ট লবিতে পাঠাই দিছি, আমরা কোনো সোলো বান্দা মারি না, আমরা ডাইরেক্ট যার লাস্ট প্লেয়ার আছে লরে ডাইরেক্ট লবিতে পাঠাই দিছি, কারণ আমি যেটি মারি ওটি লবি ছাড়া আর কোনো হানি যাবো না, এই কারণে আমি সোলো বান্দা মারি না। ওকে যাই হোক আমরা পরে এন্দা দূরবাতে দূরবাতে এবারে আমরা কি কলক টাওয়ার ঘড়ির টাওয়ারে যাই হোক ঘড়ির টাওয়ারে আর পরে সামনে এনিমি থাকে, এই জন্য আমি পায়জামাতে সরি প্লাজমা নিয়ে নই, প্লাজমা নিয়ে আমরা দূর পেরে গেতে থাকি এনিমি মারার উদ্দেশ্যে। দিয়ে ওই আগুন মাইরা দেয়, আগুন দিয়ে তো কিছু দেয়াই গেল না, যাই হোক পরে আহে ওর দ্বারে ঝুম করে আন্দা গুন্দা মারে ওই দইল। যাই হোক পিছনের সাইডে আরেকটা থাকে ভাই, আমার কি ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, যাই হোক এর হালকা একটু ড্যামেজ দেওয়ার পরে গুলু মারে, ওর তো গুলু টিকবো না, কারণ আমার আছে পাইজা সরি প্লাজমা আছে। যাই হোক ওরে ভাই মানে গুলু মুলু ঠিক, হ্যাঁ লাস্টের দিকে আমার কিলটা ওকে নিয়ে নিল। ভাই এই ব্যক্তির নিয়ে আমি আর আগে আরেকটা ভিডিও বানাইছিলাম, যারা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। ওখানে আমি 2 শটার দিয়া মানে অনলি 2 শটার চ্যালেঞ্জ করতেছিলাম, আর তাহলে আবার সিএস টেঙ্গে 2 শটার চ্যালেঞ্জ। ওইখানে যে আমার কয়টা কিল মারছে হিসাব ছাড়া। আর ওইখানে আমরা ই নিয়েছিলাম যে 3 রাউন্ড আগে এনিমি দেবো, তারপরে 4 রাউন্ড আমরা জিতে নিয়ে যাবো। যদি না দেখে থাকেন দেখে আসতে পারেন, সমস্যা নাই। যাই হোক আমরা কিন্তু পরে আবার ম্যাচে নেমে যাই আবার এনিমি কিল করার উদ্দেশ্যে। আমরা কিন্তু দিই গাড়ি বাবা একটা গাড়ি চালাই গেতেছে, বাট এর কিছুক্ষণ মারার পর দিই গাড়িটা ফুটে গেছে। আয় হায় আয় হায় করলো কি আরেকটা ধাক্কা মেরে দৌড়। যাই হোক এটা তো মারতে হবে না, আমারে লাগিয়ে দিয়েছে, আমার পায়জামা সরি প্লাজমা কিং হ্যাঁ মেরে দিছে। যাই হোক হৃদয় কিন্তু মারার রিভেঞ্জ দিবে, যাই হোক আর রিভেঞ্জটা দেখবো। ওই আরেক পাগলা দই ওই এক গ্যাঞ্জাম বাজাইতে ওই মাঝখান দিকে গেল গা। যাই হোক হৃদয় রিভেঞ্জ দেখতে চাই। যাই হোক কিন্তু মেয়েটি মেয়েরা দিয়া ওই ওই হেডশট মারার মানে ইয়ে আছে। ওরে ভাই
هاكر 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 يا جماعة.
ভাই ভাই হচ্ছে সত্যি হ্যাকার। যাই হোক হ্যাকার মেডি করতেছে। হ্যাঙ্গে আরেকটা প্লেয়ার আছে, ওর টিমমেটটা এটারে ক্লিয়ার দিয়ে তাড়াতাড়ি নিতে। আমি তো মনে হচ্ছিলাম হ্যাঙ্গে মরে যাবো। যাই হোক ক্লিয়ার টিলিয়ার দেওয়ার পরে এখন দেই ওরে রিভাইভ দিবার নিয়ে কইতে কইতে মানে আমার হাফ মার্ডার হয়ে গেছে, কিন্তু ওই রিভাইভ আর দেয় না। কয় এখানে প্লেয়ার আছে, আমি তো প্লেয়ার দেখি না। যাই হোক পরে হচ্ছে কেমনে কি কোন দিকে প্লেয়ার খুঁজে বাই করে আমরা নিজেও চোখে দেখি না। তারপরে দেন একবার টিম ওয়াইপ আউট। যাই হোক একবার টিম ওয়াইপ আউট করে দেওয়ার পরে আমার আবার দেয় নামাই দেওয়ার পরে আমরা কিন্তু আবার নেমে যাই। নেমে যাওয়ার পরে কিন্তু আমার সামনে থাকে একটা প্লেয়ার, আরে ওই কিন্তু মানে খুব মুভমেন্ট দেয় দিয়েছিল, কিন্তু আর একটা মাইরে দেওয়ার পরে আমার পিছন থেকে একটা কানসে বাতাল থাবর মারে। যাই হোক বহুত চেষ্টা করে কিন্তু আমরা ম্যাচটা উইন হইতে পারলাম না। কিন্তু এদের হৃদয় দেখেন কি করে ওই জুনে না ঢুকা ক্লি মানে টিমমেট মারবা নিয়ে যায়, পরে ওই জুনে আনলিমিটেড ওরা কি জানি কয়টা চিনি জানি না। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। আর ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন, ও সরি লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। জানানোর পরে আপনার যদি আপনাদের কাছে আর কোনো চ্যালেঞ্জ থেকে থাকে তাহলে আমাদের মানে আমার দিতে ভুলবেন না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।